হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো অবশ্যই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, দ্রুত লাইভে জয়েন হয়ে যায়, কেননা নতুনদের জন্য এই লাইভটি আজকে খুবই গুরুত্বপূর্ণ। কারণ কেননা সবার নতুনদের প্রথমেই একটা টার্গেট থাকে যে আসলে কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করব। কারণ কেননা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট না করলে মনিটাইজেশন অন হবে না। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি গ্রাম অঞ্চলে থাকি, গ্রাম অঞ্চলে মাঠে আছি, এখন মাঠে অবস্থান করছি বর্তমান আমি। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন বন্ধু এসেছে, দেখতেছে আমার লাইভটা, তো আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা সেটাও জানাবেন। আসলে ইউটিউবে সফল হতে গেলে একে অপরের সহযোগিতা অবশ্যই কাম্য। আপনি যত আপনি যত অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তারাও আপনার ভিডিও দেখবে। কারণ আমরা আমরাই তো, আমরা ছাড়াই তো আর কেউ আর ভিডিওতে দেখতে আসে না। তো অবশ্যই যারা যারা নতুন ইউজার আছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই আপনারা একে অপরকে সহযোগিতা করবেন। আর এটা কথা মাথায় রাখবেন যে অবশ্যই কমেন্টে বলা যাবে না ভাই আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে সাবস্ক্রাইব ব্যাক করুন, এটা অবশ্যই বলা যাবে না। আপনাকে যদি কেউ একটা সুন্দর, আপনি যার ভিডিও ভালো লাগবে, আপনি অবশ্য ছোট ছোট যারা ইউজার আছে তাদেরকে তাদের চ্যানেলে ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আর কমেন্ট করার পর অবশ্যই আপনাকেও সে সাবস্ক্রাইব করে কমেন্টটা রিপ্লাই দিবে এবং আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। এভাবেই কিন্তু প্রথম অবস্থায় আমরা একে অপরকে সহযোগিতা করতে পারি। অনেকে আছে, অথচ কেউ কমেন্ট করতেছে না কেন? কমেন্ট কি করা যাচ্ছে না নাকি?
কেউ কমেন্ট করতেছে না আসলে। আমি মাঠে আছি দুপুরে, আমার এই যে ধান ধানের সেচ দিতে এসেছি। ভাবলাম যে এতদিন আসলে লাইভ করিনি, লাইভ করার সময়ও পাইনি, আজকে হুট করে সময় পেলাম। তো কি কোথা থেকে দেখছেন অবশ্যই লাইভটা কন্টিনিউ করেন। কেউ কমেন্ট করতেছে না, আসলে বুঝতে পারতেছে না আমার লাইভটা, কথাগুলো কি শোনা যাচ্ছে কি যাচ্ছে না। প্লিজ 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 আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ প্লিজ বন্ধুরা, প্লিজ কেউ কমেন্ট, কেউ একজন কমেন্ট করুন যে আসলে।